IMarket, স্বপ্নপূরণের নতুন ঠিকানা। Presented by Abdul Latif Biplob. আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে এমন একটি পরিকল্পনা তুলে ধরতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দিতে পারে। I market Bangladesh limited, registration, trade licence, একশো পার্সেন্ট সেলস ও মার্কেটিং কোম্পানি। এই কোম্পানির আছে বৈধ রেজিস্ট্রেশন, নিজস্ব কারখানা এবং পরিপূর্ণ ব্যবস্থাপনা। সিঙ্গেল বার্নার চার হাজার দুইশো টাকা, ডাবল বার্নার ছয় হাজার পাঁচশো টাকা, ফ্যান সাত হাজার পাঁচশো টাকা, ডাবল ফ্যান। এই আধুনিক ম্যাজিক বার্নার আপনার রান্নার সময় ও খরচ দুটোই কমিয়ে দেবে। একবার পণ্য কিনলেই শুরু। রেফারেল ইনকাম দশ পার্সেন্ট, প্রতিদিন আয় দুইশো বাহান্ন টাকা থেকে বারো হাজার ছয়শো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকার পণ্য কিনেই আপনি শুরু করতে পারেন নিজের ব্যবসা। কক্সবাজার, থাইল্যান্ড, বাইক, ফ্ল্যাট, হজ। আপনার পরিশ্রমের পুরস্কার শুধু টাকাই নয়, সম্মান, ভ্রমণ, গাড়ি সব কিছুই এখানে আছে। বয়স আঠারো প্লাস, বিয়াল্লিশশো টাকার পণ্য অর্ডার করেই আজই আপনার নাম, মোবাইল নম্বর ও প্রয়োজনীয় কাগজ পাঠিয়ে শুরু করুন নতুন যাত্রা। পরিকল্পিত পরিশ্রমের মাধ্যমে আপনি পেতে পারেন কোটি টাকার ইনকাম। যদি আপনি নিজের ভাগ্য বদলাতে চান, আজই সিদ্ধান্ত নিন। সময় হারালে কিছুই থাকবে না। যোগাযোগ করুন আজই, আমি আছি আপনার পাশে শুরু থেকে সাফল্য পর্যন্ত। যোগাযোগ করুন অতি সত্বর। আপনার সময়ের জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।